সকালবেলা এত প্রবলেম হয়, সকাল 5টার সময় উঠি। তোমাদের কি এরকম কার কার লাইফ এরকম আমাকে কমেন্ট করে জানিও তো। কখন যাচ্ছে দিন, কখন যাচ্ছে টাইম, কোনো কিচ্ছুর মানে খেয়াল নেই। কোনো কোনো মানে খারাপ লেগে যায় যে এত প্রচণ্ড কষ্ট হয়, মানে প্রচণ্ড মানে ইরিটেট হয়ে যায় কষ্ট।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং আমার চ্যানেলের, আমার ভিউয়ার্সদের, আমার সাবস্ক্রাইবারদের অ্যান্ড আমার ফলোয়ার্সদের। তো গুড মর্নিং। আজ হয়েছে মঙ্গলবার, তো মঙ্গলবার সে আজকে মর্নিং ওয়াক থেকে আসলাম। আজকে হলো সেকেন্ড ডে মর্নিং ওয়াকের। তো মর্নিং ওয়াক থেকে আসলাম, এসে দেখি মা দেখি রান্নাঘরে রান্নাবান্না স্টার্ট করেছে। ঘুম থেকে উঠে গেছে মা, উঠে রান্নাবান্না স্টার্ট করেছে আর কি। আর এখানে বসাচ্ছে মা, আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবারের জন্য আজকে বসাচ্ছে হচ্ছে, এখানে আলু কেটে রেখেছে, ফুলকপি এনেছিল গতকাল, ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষের তরকারি করবে। আর একটাই করবে, যেহেতু সকালবেলা ওর না অনেকটা লেট হয়ে যায়, তো সে একটাই তরকারি করবে এই আর কি। আর মা রান্না করছে এখানে, আর ম্যাম এখানে বিছানা গুছাচ্ছে, আর আমারও রয়েছে কাজ। আর পামির তো এখন স্কুল নেই, পামির স্কুল নেই বলতে মেট্রিকের জন্য স্কুল বন্ধ দিয়েছিল, তো এখন আর স্কুল খুলে নেই আর কি, নাহলে পামির স্কুল খুললে তো আরও তোড়জোড় লেগে যাবে আর কি। আর ম্যাম এখানে বিছানা গুছাচ্ছে। আর এখন আমি গেছি মাকে অল্প হেল্প করতে। মাকে বলছি তুমি এখানে তরকারি করো, আমি তোমাকে রুটি বেলে বেলে দিই, তুমি রুটি বানাও এখানে। তারপরে আমি রুটি বেলে দিয়ে তারপরে আমি রেডি হতে যাবো আর কি, ফ্রেশ ট্রেশ হবো, রেডি হবো স্নানের জন্য। আর এখানে মা তরকারি বসিয়ে দিয়েছে, তরকারি হয়ে যাচ্ছে।
আনতে লাগবো, ডাল আনতে লাগবো।
তো হয়ে গেছে রুটি নিয়ে আমি আমারটা নিয়ে চলে এসেছি। আমি কারোর জন্য বাড়ি নেই, কারণ আমার লেট হয়ে যাচ্ছে। তো আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। তরকারি ফুলকপি তরকারি হয়ে গেছিলো, ফুলকপি তরকারি, রুটি, আর এই কাপ কেকটা মা রাত মানে গতকাল বিকেলবেলা এনেছিল, তো এটা খেয়ে নেবো। খেয়ে দেখো এখন চলে আসছি আমি এখন অফিসে। আর তোমাদের সাথে ক্যামেরা অন করে যে ভিডিও করবো সেটা আর পসিবল হয়নি। তো চলে আসলাম আমি এখন অফিসে। তো ভাবলাম যে তোমরা না ভিডিওটা কন্টিনিউ করি, যেহেতু ভিডিওটা কন্টিনিউ করতে হবে আমার, কারণ মানে ভিডিও মানে আমার এমন আর কি একটা কাজের মতো, এটাকে একটা মানে আমি কখনো কখনো স্কিপ করে যেতে ট্রাই করি রেগুলার করার জন্য। তো যতদূর পারি তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো খাওয়া দাওয়া শেষ টেশ করে সব কিছু করে চলে আসলাম অফিসে। আর এই দেখো আজকে কি হয়েছে, হঠাৎ হঠাৎ করে কম্পিউটারটা অন হচ্ছিল না। আর আমিও সেরকমভাবে আমার নলেজ নেই যে কম্পিউটার মানে কিছু মানে খুলে বানানোটা আমার তো নলেজ নেই। তো আমাদের স্যারও নিয়ে আজকে কোথায় মানে উনিও নেই, তো কী করে ইয়ে করবো, তো উনি আমাকে বলেছেন খুলে অল্প দেখার জন্য। আমিও ট্রাই করছি র্যাম ওম খুলে মানে র্যাম ট্যাম খুলে আমি ভিতর দিকে ট্রাই করছি আর কি হয় কিনা। আমার স্যার আমাকে বলেছে যে এইটার ভিতরে এরকম আছে, এটা খুলে দেখো ইয়ে করার জন্য। আর আমাদের স্যারেরও আবার ইয়ে আছে যে আমাদেরকে <laughs> মানে খুদ নিজে থেকে বলে দেন এটা খুলে দেখো চেক করে, মানে যেটাই হোক মানে জানা নেই আমার, তারপরে উনি বলে দিয়েছেন, আমি আমার নিজে থেকে ট্রাই করেছি, অল্প স্বল্প বলে দিয়েছি, নিজে থেকে ট্রাই করেছি। প্রথমে কিন্তু অল্প মিস্টেক হয়েছিল, তারপর আবার খুলে তারপর আবার মানে সিপিইউটাকে খুলেছি, খুলে আবার করে ঠিক করে বসিয়েছি, র্যামকে আমি উল্টা পোর্ট লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তো এখন আমার লাগিয়ে নিয়েছি, ঠিকঠাক হয়েছে, যেটা যতদূর লাগিয়েছি দেখি ঠিকঠাকই হয়েছে। অন হচ্ছিল না কম্পিউটার, অন হয়েছে, তো এই আর কি। তো যাই হোক, সব কিছু লাইফের মধ্যে অল্প স্বল্প যে সব কিছু এক্সপিরিয়েন্স হলে তো ভালো, তাই না? তো কিন্তু ভয়ও লাগে এগুলো জিনিস নিয়ে আবার এক্সপিরিয়েন্স করার, মানে এক্সপেরিমেন্ট করাটাও ভালো না, যেহেতু অফিসিয়াল ওয়ার্কের এটা, তো এক্সপেরিমেন্ট করাটাও ভালো না। কিন্তু স্যার আমাকে যতটুকু বলেছে আমি এতটুকু খুলে ট্রাই করলাম আর কি। তো হয়ে গেছে, লাগিয়ে দিয়েছি। এখন বিকেল হয়ে গেছে 5টা, তো এখন আমি বের হয়ে যাবো। তো এই যে বের হয়ে যাচ্ছি আমি, আমার বিকেল 5টা বেজে গেছে, আমার অফিস টাইম শেষ, এখন ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে না হয় তোমার সাথে দেখা হচ্ছে।
তো আসলাম এখন অফিস থেকে। পুরো সকালবেলা এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো লাগে, বাপরে বাপ। সকাল এত সময়, সকাল 5টার সময় উঠেও যদি এরকম অবস্থা হয়, তাহলে তার মানে <laughs> সারা রাত্রে না ঘুমালেও হবে।
তিনজন চারজন মিলে।
তিন চারজন মিলে কাজ করে, সকাল 5টার সময় উঠি, উঠে এক্সারসাইজ শুধু করার জন্য শুধু একটু টাইম স্পেন্ড করি, তারপরে বলে কাজকর্ম হয় না। মানে এত তাড়াহুড়ো সকালবেলা, এত তাড়াহুড়ো, আমার এই পায়ের দুই পা ব্যথা হয়ে গেছে আমার, মানে এত তাড়াহুড়োর মধ্যে আমার পা দুটো ব্যথা হয়ে গেছে, আরও এক্সারসাইজ করে আরও ব্যথা। তো আসলাম এখন, এসে টিউশন পড়ালাম, টিউশন পড়িয়ে আর কি সময় মানে ফ্রি আর হচ্ছি না আর কি। তো ম্যামকে বলছি একটু চা বানা, বেশি ভালো লাগে না, তোকে বলছি চা বানা, তো বানালো এখন চা। কি হয়েছে তো মেও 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 কি? তো এখনো চা বানালো, এই যে এখন চা বানালো, চা নিয়ে গেছে।
পেটিটা দিয়ে দিও তোকে।
হ্যাঁ,
পেটিগুলি।
পেডিগ্রি দিয়ে দাও। তো খাবো এখন চা। মা এনেছে মার জন্য মুড়ি, এই যে এনেছে মা, মার জন্য মুড়ি এনেছে, আমরাও খাবো, আমিও খাবো। মুড়ি এনেছে আর ম্যাম আর পামি নিয়ে এসছে এটা, ওরা খাবে চা দিয়ে। এই দেখো ওদের অবস্থা দেখো।
পাটিটা উঠা। জানলা কই দেখলো।
দেখো দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো। এই যে হোয়াইটটা বেশি শয়তান, এটা বেশি শয়তান, এটা ওইটাকে খেতেই দেয় না। এই যে খেতেই দেয় না, নাই। আরে
মারামারি করে খাইব কি?
দেখো দেখো দেখো, এই যে সাদাটা দেখো, সাদাটার অবস্থা দেখো, হাত দিয়ে কাভার করে রেখে দিয়েছে। হাত দিয়ে টেনে টেনে, বাপ রে বাপ। হাত ইউজ করে, এই যে সবসময় হাত দিয়ে বাটি টেনে টেনে ও নিজের দিকে নিয়ে আসবে। এই দেখো কি খাওয়া খাচ্ছে।
ভিজা
এই দেখো হাত কিরকম ঢুকিয়েছে, কি হাত ঢুকিয়ে দুজনে, কে থেকে কে বেশি খাবে বাবা। এটা শয়তান বেশি, এটা শয়তান বেশি।
Can be classified into
তো মা গেছে এখন মানে দোকানে গিয়েছে অল্প রান্না বান্না সেরকম মানে কিছু হবে বলতে, মানে আমাদের তো মঙ্গলবার আজকে, তো মা সকালবেলা রান্না করে গেছিলো, মা সকালবেলা ফুলকপি তরকারি রান্না করেছিল, এটা দিয়েই হবে, আর সেরকম আর কিছু হবে না রান্না। তো মা এখন চাটা খেলাম আমরা, চাটা খেয়ে আর মা গেছে এখন দোকানে, সকালের জন্য কিছু রান্না বান্নার জন্য কিছু আনতে হবে, তো সেই জন্য মা সকাল মানে দোকানে গিয়েছে আর কি, আর কিছু কিছু আনবে।
State of development can be classified into State of development can be classified
আর ম্যাম পড়ছে এখানে, আর আমি যাবো অল্প দিকে টুকটাক কিছু করে রাখতে পারি কিনা, কারণ জানো আমি তোমাদেরকে কি বলবো, সকালবেলা উঠে মানে হ্যাঁ এত কষ্ট হয়, মানে সকালবেলা এত problem হয়, সকাল 5টার সময় উঠি, এমনিতে তো Normally ঠিক আছে, কিছুদিন থেকে তাড়াতাড়ি উঠতাম, তারপর দেখো এখন মর্নিং ওয়াকে যাই বলে 5টার সময় উঠি, 5টারও আগে উঠি, উঠে মানে হয় কি বলবো আর মানে শুধু মর্নিং ওয়াক থেকে আসি, মারা ঘুম থেকে উঠে এত তাড়ঝোড় তাড়ঝোড় লাগে, মানে সকালবেলা হলেই মানে মানে কি বলবো, মানে তোমাদের কি এরকম কারো কার কার লাইফ এরকম আমাকে comment করে জানিও তো, যে সকালবেলা হলে মানে সকাল না সকাল থেকে দুপুর মানে পুরোটা সারাটা দিন মানে এত তাড় ঝরে যায়, কখন যাচ্ছে দিন কখন যাচ্ছে টাইম কোনো কিচ্ছুর মানে খেয়াল নেই।
State of development can be classified. State of development can be classified. Development can be classified. Can be classified. State of development can be classified. State of development development can be classified. State of development can be classified. State of development can be classified into food resources. State of resources state of resources, state of resources into classified can be classified into can be classified into food resources, can be classified into food resources.
আমি এখন calendar দেখিও না, কারণ এত তাড়াতাড়ি দিন যায় টাইম যায় আমি কিছু বুঝতেই পারি না কি হচ্ছে কি না।
State of development, state of development, state of development, state of development can be classified, state of development.
সেদিন লাগলো আমার নিউ ইয়ার এসছে, আজকে এখন দেখছি কি মার্চে চলে এসছে, মার্চ চলে এসে মার্চে চলে যাচ্ছে, এপ্রিল চলে আসছে, মানে এমন আর কি, মানে কখন যে দিন যাচ্ছে মাস যাচ্ছে এইটারও আমার খেয়াল নেই, মানে প্রচণ্ড বেশ ব্যস্ত।
কখনো কখনো মানে খারাপ লেগে যায় যে এত ব্যস্ত লাইফ, কিছু করতে পারি না, কিচ্ছু না, কি করব, ভালো লাগে না। আবার কখনো কখনো বলি না, এই লাইফটাই ভালো, কারণ ব্যস্ত থাকা, নিজেকে ব্যস্ত রাখা, সেটা মানে এখন হয়তো আমরা হয়তো মানে এখন হয়তো বলছি যে ইরিটেট লাগছে আর কি, যে ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু আমার মনে হয় ইন ফিউচারে পরে দিকে এই লাইফটার জন্য খুবই মানে আমরা ইয়ে করবো যে লাইফটা ছিল আমাদের এরকম করে নিজে আর্নিং করে নিজের মতো করে চলে, মানে এটা আর কি একটা আলাদাই আর কি মানে মনে হয় আমার।
Potential resources, resources, potential resources, resources, staff resources, and reserve resources, RES and reserve resources.
তো যাই হোক, কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, মানে প্রচণ্ড মানে ইরিটেট হয়ে যায়, কষ্ট হয় না, মানে মনে হয় টাইম কম হয়ে গেছে।
Potential resources, develop resources, potential resources,
এখনের যুগে আমার মনে হয় কি time কম হয়ে গেছে, মনে হচ্ছে কি সব কিছু সময় কমে এসছে এরকম আর কি। মানে সকাল হলেই অল্প সময়ের মধ্যে আবার বিকেলে হয়ে যায়, রাত হয়ে যায়। এই যে এখন বাজে 9:45, কি বলবো, অল্প আগে চা খেলাম, এখন বাজে 9:45, ভাবা যায়? ওই তো এখন টুকটাক কিছু করবো, রান্নাবান্না কিছু নেই, শুধু ভাত বসাবো, টুকটাক কিছু করবো, খেয়ে দিয়ে ঘুমাবো, আবার সকাল 5টা, এই আর কি।
develop resources, staff resources.
আর বলে লাভ নেই, লাইফের কথা আর কি বলবো তোমাদের। কিন্তু কার কার এরকম হয় আমাকে জানিয়ে অল্প। আর এখন রয়েছে প্রচুর বাসন টাসনও রয়েছে, এগুলো ধুয়ে টুয়ে রাখতে হবে, না হলে আবার সকালবেলা তো কিচ্ছু করা যাবে না। তো চলো সঙ্গে থাকো।
তো আসলাম, এসে দেখি রান্নাঘরে মানে কিচেনে একদম বাসন উসন ছড়িয়ে ছিটানিয়ে রাখানো, কারণ সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে গিয়েছি, তো ওইসব দুপুরবেলা ওরা খেয়েছে, সকালে চার বাসন, এখনও চা খাওয়া হয়েছে, বাসন এগুলো দেখি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর কি চারিপাশে। তো ভাবলাম যে রান্নাঘরের বাসনগুলো আগে ধুয়ে নিই, আর ভাবছি যে কাজগুলো রাত মানে বিকেল গ্যাসে মানে রান্নাঘরের কাজগুলো অল্প কমিয়ে রাখবো সকালবেলা, যাতে অল্প হেল্প হয়। না হলে কী হবে, সকালের জন্য যদি সে বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা এইসব রাখি সকালের জন্য, তাহলে আর কিছু করা যাবে না। তো সেই জন্য ভাবলাম যে এখন তাড়াতাড়ি করে যতদূর পারি আর কি ততদূর করে রাখি। তো ভাত দেখছি প্রচুর রয়েছে ভাত, রাতের বেলা আমাদের সেরকমভাবে খাওয়া দাওয়া হয় না, ভাত রয়েছে দেখি প্রচুর, তো সেই জন্য ভাতটাকে গরম বসিয়ে দিয়েছি। ফুলকপির তরকারিও রয়েছে, তো এরকমভাবে রান্নাও হবে না। রান্না হবে না যখন, তো ভাবলাম যে বাসন কটা ধুয়ে রেখে দিই। আর এখানে দুধটা গরম বসিয়েছি, অল্প সামান্য অল্প দুধ রয়েছে, এমনি রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম ফুটিয়ে এটাকে রেখে দেবো, কাপে নামিয়ে সসপ্যানটা ধুয়ে নেবো, নাহলে সকালবেলা আবার দুধ আসলে দুধ সসপ্যানে মানে দুধ রাখার জায়গা থাকবে না। তো সেই জন্য ভাবলাম যে সসপ্যানটাকে মানে দুধ গরম করে সসপ্যান মানে দুধটা রেখে কাপে সসপ্যানটা ধুয়ে নেবো আর কি। আর রান্নাবান্না নেই সেরকম, তো সেই জন্য ভাবলাম যে গ্যাস পরিষ্কার করে বাসন ধুয়ে যা যা থাকে এসব করে রেখে দেবো। তো আমি এখানে বাসন ধুচ্ছি, মা গেছে দোকানে, সকালবেলা কী কী রান্না হবে, তো মা গিয়েছে যে দেখে মাছ পায় কিনা না, যদি মাছ পায় অল্প তাহলে নিয়ে আসবে সকালের জন্য, না হলে ডিম নিয়ে চলে আসবে, এটা ভেবেছি আর কি মা। তো মা গেছেন দোকানে এখন, আর আমি ধরছি এখানে বাসন, ম্যাম পড়াশোনা করছে, বাস এই আর কি। তো এখন আমার বাসন অনেকগুলো বাসন রয়েছে, দেখো প্রচুর বাসন রয়েছে। এখন মা আসছে জিনিস নিয়ে, এখন মা জিনিসগুলো রাখবে, কি কি নিয়ে এসছে, মাছ তো পায় নাই বলছে, আর ডিম নিয়ে চলে এসছে।
ওটা গরম রাখো।
বলছে ঠিক আছে তাহলে ডিমে হয়ে যাবে সকালে, বিকালে না হয় মাছ নিয়ে আসে।
ডিম আছে এটার দিকে পারবো।
হুম।
নিচের খোলা জল লাল। মা, নিচের খোলা জল লাল।
হ্যাঁ। হয়নি।
ও।
জল শুকাইছে যে মাটি উঠে উঠে মনে হয় না।
Somatic can be classified into two diseases. Somatic can be classified into can be classified into two diseases.
তো মা জিনিস নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, চিনি নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে। তো ডিম নিয়ে এসছে সকালবেলা রান্না বান্নার জন্য। আর এই যে কি চিনি ডাল এগুলো মাকে বলেছি ডাব্বা একবার ঢুকিয়ে দিয়ে দাও, আমি রেখে দিই। আর আমি এগুলো বাসন ধুয়ে নিয়েছি। বাসন এখন তো এক গামলা, এর আগে কিন্তু আমি আরেক গামলা ধুয়ে উঠিয়ে নিয়েছি। এতগুলো বাসন এক গামলা আমি ধুয়ে উঠিয়েছি, তারপর থেকে এই গামলাটা সেকেন্ড গামলা আর কি। তো বাসনও গুছিয়ে ধোয়া শেষ, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। কড়াই মেজে, কড়াইতে যে তরকারি ছিল কড়াইটা দিয়ে একবারে মেজে নিয়েছি, যাতে সকালবেলা হেল্প হয়। মানে সকালে যত দূর করা যায় সকালের জন্য, সকালের কাজটা মানে সকালবেলা মানে টাইম দেখি না কোথায় যায়, সকালবেলার টাইম আমি খুঁজেই পাই না এমন আর কি। তো সেই জন্য সকালবেলার কাজটা গুছিয়ে রেখেছি যাতে অল্প হলেও রেস্ট পাই। রেস্ট বলতে মানে ধীরে সুস্থে করতে পারি। তো সব কিছু শেষ, আমার গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। রান্না তো হচ্ছে না, ভাত গরম হয়ে গেছে, তরকারিও গরম হয়ে গেছে, রান্না তো হচ্ছে না, তো সেই জন্য গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসের দিকে গ্যাসের কি মানে কি নোংরা হয়ে রয়েছে, সকালবেলা রান্না হয়েছিল নোংরা হয়ে রয়েছে, গ্যাস অয়েলি অয়েলি হয়ে তেল তেল পরে নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম যে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিই, কাল সকালে একবারে উঠে মানে অল্প রেস্ট পাবো আর কি। মানে তারা কালকে তো ডিম রান্না হবে সকালবেলা, তো এসে ডাইরেক্ট সিদ্ধ বসিয়ে দেবো, ডিম ভাত থেকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে গ্যাস পরিষ্কার করা, বাসন ধোয়া এসব দিয়ে রাখি তাহলে তার হবে না। আর অ্যাকচুয়ালি আমি এখন যাচ্ছি মর্নিং ওয়াকে, সেই জন্য আমার সকাল উঠতে হচ্ছে। আর সকাল উঠতে গেলেও মানে সকাল উঠে কোনো লাভ নেই, এতটা তাড়াহুড়ো লেগে যায়। আর মানে সকালবেলার জন্য ভাবছি যে আর সকালবেলা ব্রেকফাস্ট করতে হয়, এখন ব্রেকফাস্ট না করলে সকালবেলা পুরো প্রচণ্ড খিদে পায় আমার। আর এখন যাচ্ছি মর্নিং ওয়াকে, আর প্রচণ্ড খিদে পায়। সকালের ব্রেকফাস্ট একটা হেভি ব্রেকফাস্ট না করলে মনে হয় কেমন যেন লাগে। রাতের বেলা আবার আমরা বেশি খাই না, রাতের বেলা আর কি মানে অল্প স্বল্প কিছু খেলে হয়ে যায়, কিন্তু রাতের বেলা বেশি খাই না। কিন্তু সকালবেলা আমার হেভি ব্রেকফাস্ট লাগে, দুপুরবেলা মিডিয়াম হলে হয়, কিন্তু সকালবেলা অল্প হেভি ব্রেকফাস্টটা লাগে, কেন জানি না এখন আমার প্রচণ্ড খিদে পায় আর কি। এই আর কি। তো প্রায় সব কিছু কাজ শেষ করে নিলাম, প্রায় এখন 11টা বেজে যাচ্ছে জানো। এখন আমার ভিডিও এডিটিংও করা বাকি রয়েছে, কি করব কি না। তো ভাবলাম যে এগুলো কাজটা সেরে গিয়ে ভিডিও এডিটিং করব, ভাত খাবো, ভাত খেয়ে ভিডিও এডিটিং করব। তো সব কিছু করে নিয়েছি। দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে কি পরিষ্কার লাগছে না দেখতে। কিচেন যখন এরকম পরিষ্কার থাকে আমার কাছে খুবই ভালো থাকে, মানে রান্নাবান্না করতেও, রান্নাবান্না শুরু করতেও ভালো লাগে দেখতে। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, গ্যাস পরিষ্কার করলাম, বাসন টাসন ধুয়ে সব কিছু। আর ভাত এগুলো গরম করে নিয়েছি, এগুলো দুপুরের ছিল, বেশি ছিল না, দুপুরের ছিল আর কি। আর এখানে রয়েছে তরকারি, ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে মা নিরামিষ করেছিল এই আর কি। আর কালকে সকাল তো ডিম হবে এই আর কি। তো আজকে আমাদের ডিনারে এইটাই থাকবে, আর বেশি কিছু থাকবে না, এটাই থাকবে অল্প অল্প, কারণ রাতে বেশি বেশি আমরা কিছু খাইও না, অল্প স্বল্প খেয়ে নেবো আর কি। আর আমাকে দেখো কীরকম জানি লাগছে না, সত্যি খুবই টায়ার্ড লাগছে, সেই জন্য আমার ফেসটা এরকম দেখা যাচ্ছে। তো চলো গিয়ে, প্রচণ্ড গরম লাগছে কাজ করে, এখন সোয়েটারটা খুলি।
তো আসলাম কাজটা শেষ করে, সব কিছু রান্নাঘর মুছে টুছে সব কিছু পরিষ্কার করে আসলাম, যাতে সকালবেলা যাতে মানে এত তাড়াহুড়ো, তারপরেও দেখবে যে সকালবেলা একটা তাড়াহুড়ো থেকেই থাকবে আর কি। সকালবেলা আমি জানি না কেন প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই, আর আমি সকালবেলা এখন প্রচণ্ড খিদা লাগে, আর এসব না করে রাখলে খাওয়া দাওয়ার হয় না না আর তো সেই জন্য ভাবলাম যে পরিষ্কার করে রেখে দিই, রান্না নেই যখন তাহলে পরিষ্কার করে সব কিছু রেখে দিই। অনেকগুলো বাসন বেরোয় গেছে, সকালবেলা রান্নাবান্না হয়েছিল এগুলো বাসন। তো যাই হোক, যা যা কাজ ছিল সব শেষ করে নিয়েছি, এখন খাবো। আর রান্নাবান্না এরকম হয় নাই দুপুর, আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো সেই জন্য এরকম কিছু বানানো হয় নাই। আর দুপুরে সকালবেলা দুপুরের ইয়ে রয়েছে, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে বানানো হয়েছিল তরকারি, এটাই রয়েছে। আর রাত্রেবেলা আমরা অল্প অল্প করেই খাই, তো সেই জন্য আর মানে ইয়ে করছি না, আর কিছু রান্না করে না, এটা দিয়ে হয়ে যাবে। আর বাস খাবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। তো আর তোমার সাথে আর খাওয়া দাওয়া শেয়ার করছি না, কারণ অলরেডি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে কী দেখাচ্ছি, তো বাস ওইটি। তো চলো আজকের ব্লগটা এই এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আর যদি হ্যাঁ বারবার করে বলছি, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে যেও, পাশে থেকো। আর আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে, নতুন দিনে নতুন ব্লগের সাথে। Tata, good night.